নির্বাচনী প্রচারণায় অংশ নিতে দক্ষিণাঞ্চলের বরিশালে পৌঁছেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। নগরীর বেলস পার্ক মাঠে নির্বাচনী জনসভায় যোগ দিবেন তিনি। জনসভায় যোগ দিতে বরিশালে পৌঁছেছেন তারেক রহমান। বুধবার বেলা বারোটার দিকে তিনি বরিশালে পৌঁছান। এদিকে বিশ বছর পর তারেক রহমানের আগমনকে ঘিরে উৎসবের নগরীতে পরিণত হয়েছে বরিশাল। সড়কের দুপাশে ব্যানার প্ল্যাকার্ডে ছেয়ে গেছে শহর। জানা গেছে, আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনকে ঘিরে বিএনপির পরিকল্পনা ও প্রতিশ্রুতির কথা জানাবেন দলের চেয়ারম্যান। জনসমর্থন নিয়ে ক্ষমতায় গেলে তাদের দেয়া অঙ্গীকার পূরণে কি করণীয় তাও জানাবেন বলে আশা করছেন বরিশালের নেতাকর্মীরা। বিভাগের নানা সমস্যার সমাধান এবং এখানকার মানুষের অধিকার রক্ষায় বিএনপি কাজ করবে বলেও প্রত্যাশা করেন তারা। বরিশাল বিভাগের একুশটি আসনের বিএনপির মনোনীত উনিশ ও শরিকদের জন প্রার্থী মঞ্চে আসেন। তাদের জন্য ধানের শীষের পক্ষে ভোট চাইবেন বিএনপির চেয়ারম্যান। দুপুরে বরিশালের জনসমাবেশ শেষে হেলিকপ্টারে ফরিদপুরে পৌঁছে নির্বাচনী জনসভায় অংশ নেয়ার কথা রয়েছে তারেক রহমানের।
আমি মনে করি আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান আসছে, আমরা বরিশালবাসী আনন্দে আনন্দিত এবং আমরা সবাই উদ্বেলিত। আমরা ওনার দিক নির্দেশনা শোনার জন্য আমরা এখানে এসেছি। আমরা যারা বিএনপিকে ভালোবাসি মন থেকে ওনার কথা শুনবো। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী প্রচার দলের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশেই প্রচার চালিয়ে যাচ্ছি।
তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পরে দেশে আসছেন, সেই হিসাবে আমরা এমনিই আনন্দ আনন্দিত উৎফুল্ল। পাশাপাশি উনি যে বিভাগীয় শহরগুলোতে সমাবেশ সমাবেশ সমাবেশের জন্য সমাবেশ বক্তব্য রাখছেন গিয়ে গিয়ে, সেই সেই হিসাবে আমরা ওনার সফর সঙ্গী হয়ে সব এলাকাতেই যাওয়ার চেষ্টা করতে সব বিভাগে যাচ্ছি। আজকে বরিশাল বরিশালে আসছি।
তারা জানিয়েছেন যে আগামী নির্বাচনে ধানের শীষ সরকার, ধানের শীষ প্রতিবেদন, ধানের শীষের সবাই ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, এমনটাই জানিয়েছেন এই প্রবীণ নেতা Monir Hossain, Stv Barishal.